আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব যুদ্ধবিরতি ও বন্দি মুক্তি নিয়ে বিশ্বের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় যুদ্ধবিরতির চুক্তির আওতায় প্রথম দিনে ৯০ জন ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। এদিকে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট প্রথম দিনেই যেসব চমক দিতে যাচ্ছেন। এবার যুদ্ধবিরতি চুক্তির বিরোধিতায় নেতানিয়াহু সরকার থেকে বেরিয়ে গেল বেন গভিরের দল। এবং সর্বশেষ জানিয়ে দেব যুদ্ধবিরতি ও বন্দি মুক্তি নিয়ে শেষ ভাষণে যা বললেন জো বাইডেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। প্রথম দিনে ৯০ জন ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতির চুক্তির আওতায় প্রথম দিনে ৩ ইসরায়েলি নারী জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এর বিনিময়ে ৯০ জন ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া সবাই নারী ও শিশু। সোমবার ২০ জানুয়ারি এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম Al Jazeera. Israeli jail service বলছে, ইসরায়েল ও হামাসের মধ্যে দীর্ঘ প্রতীক্ষিত যুদ্ধবিরতির চুক্তির প্রথম ধাপের অংশ হিসেবে ৯০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। এর আগে রোববার ১৯ জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হওয়ার কয়েক ঘণ্টা পরে হামাস রেড ক্রসের কাছে ৩ ইসরায়েলি জিম্মিকে হস্তান্তর করে। পরে তাদেরকে ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। হামাস বলছে, গাজা থেকে প্রতিজন বন্দী চুক্তির বিনিময়ে ৩০ জন করে ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েলি কর্তৃপক্ষ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ফিলিস্তিনি মুক্তিপ্রাপ্ত বন্দীদের মধ্যে রয়েছে খালেদা জারা নামের একজন রাজনীতিবিদ। তিনি অধিকৃত পশ্চিম তীরে Popular Front for the Liberation of Palestine PFLP এর নেতা। জারার এর আগে ইসরায়েলি দখলদারিত্ব সম্পর্কে প্রকাশ্যে বিবৃতি দিয়েছিলেন। আর এই অভিযোগে উস্কানিসহ অন্যান্য অভিযোগের জন্য একাধিকবার ইসরায়েলি কর্তৃপক্ষ তাকে বন্দী করেছে। ফিলিস্তিনি বন্দী ও সাবেক বন্দী বিষয়ক কমিশন এবং প্যালেস্টাইনিয়ান প্রিজনার্স সোসাইটি অনুসারে বর্তমানে দখলকৃত পশ্চিম তীরের ১০,০০০-এরও বেশি ফিলিস্তিনি ইসরায়েলের কারাগারে বন্দী রয়েছেন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট প্রথম দিনে যেসব চমক দিতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম দিন অফিসে বসেই শক্তি, সীমান্ত এবং অভিবাসন প্রয়োগ নিয়ে একাধিক নির্বাহী আদেশ জারির পরিকল্পনা করেছে বলে চারটি বিভিন্ন সূত্র জানিয়েছে। স্টিভেন মিলার আসন্ন হোয়াইট হাউসের deputy chief of staff for policy স্থানীয় সময় রোববার ১৯ জানুয়ারি রিপাবলিকান কংগ্রেসনাল নেতাদের একটি সংক্ষিপ্ত বিবরণ দিয়েছেন বলে তিনটি সূত্র জানিয়েছে। ট্রাম্প সোমবার ডজনখানেক নির্বাহী আদেশে স্বাক্ষর করবেন বলে চতুর্থ সূত্র জানিয়েছে। এসব আদেশে ফেডারেল কর্মীদের অফিসে ফিরিয়ে আনার বিষয়টিও অন্তর্ভুক্ত থাকবে। ট্রাম্প দীর্ঘদিন ধরে আসন্ন পদক্ষেপগুলোর পূর্বাভাস দিয়ে আসছেন। তবে এই উদ্যোগগুলো প্রথম দিনের নির্বাহী আদেশের জন্য ঐতিহাসিকভাবে উচ্চাকাঙ্ক্ষী। প্রেসিডেন্ট বাইডেন তার প্রথম সপ্তাহে মোট ২২টি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছিলেন, যা তখনকার সময় একটি আধুনিক রেকর্ড। মার্কিন সংবিধান অনুযায়ী নতুন প্রেসিডেন্টের শপথ ২০ জানুয়ারি দুপুর ১২টায় গ্রিনিচ মান সময় ১৭ বা বাংলাদেশ সময় সোমবার রাত ১১টায় শুরু হয়। গত কয়েক বছরে ক্যাপিটাল হিলের পশ্চিম লনে শপথ গ্রহণ অনুষ্ঠান হলেও এবার সেটি হবে ক্যাপিটাল রোটুন্ডায়। আবহাওয়া অফিস জানিয়েছে, সোমবার শপথের দিন দুপুরের তাপমাত্রা -6 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। তবে প্রেসিডেন্সিয়াল প্যারেড ও সঙ্গীতানুষ্ঠান হবে ইনডোর ভেন্যু ক্যাপিটাল ওয়ান এরিনায়। ওয়াশিংটন ডিসিতে প্রচণ্ড ঠান্ডার কারণে নতুন করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার ট্রাম্প নিজেই ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এই তথ্য জানায়। ট্রাম্প বলেন, খুব ঠান্ডা আবহাওয়ার কারণে আমি প্রার্থনা, অন্যদের বক্তৃতা এবং আমার শপথ ও অভিষেক ভাষণটি ইউএস ক্যাপিটাল হিলের হলরুমে আয়োজনের নির্দেশ দিয়েছি, যেমনটি 1985 সালে রোনাল্ড রিগান করেছিলেন। ঐতিহাসিক অনুষ্ঠানটি সরাসরি উপভোগ এবং প্রেসিডেন্সিয়াল প্যারেড আয়োজন করতে সোমবার ক্যাপিটাল ওয়ান এরিনা খুলে দেওয়া হবে। আমরা শপথ গ্রহণের পর আমি ক্যাপিটাল ওয়ানে সবার সঙ্গে যোগ দেব। সাধারণত মার্কিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নতুন প্রেসিডেন্টের শপথ বাক্য পাঠ করান। এবার জন রবার্টস দ্বিতীয়বারের মতো ট্রাম্পের শপথ বাক্য পাঠ করাবেন। মার্কিন সংবিধানের দ্বিতীয় অনুচ্ছেদের প্রথম ধারায় নেওয়া শপথে তিনি বলবেন, আমি দৃঢ়ভাবে শপথ করছি বিশ্বস্ততার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কার্যালয়ের দায়িত্ব সম্পাদন করব এবং আমার সর্বোচ্চ সক্ষমতা দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান রক্ষা, সংরক্ষণ ও সুরক্ষা নিশ্চিত করব। 2017 সালে প্রথম অভিষেকের সময় ট্রাম্প 1861 সালে আব্রাহাম লিঙ্কনের শপথ নেওয়ার বাইবেলে ছুঁয়ে শপথ নিয়েছিলেন। সেই সঙ্গে তার প্রয়াত মা মেরি অ্যান ম্যাকলিওড ট্রাম্পের উপহার দেওয়া দ্বিতীয় আরেকটি বাইবেলও ছিল। মিডিয়া রিপোর্টে ইঙ্গিত পাওয়া গেছে, এবারও ট্রাম্প সেই দুটি বাইবেল ছুঁয়েই শপথ নেবেন। ট্রাম্পের শপথ উপলক্ষে একটি বিশেষ সংস্করণের বাইবেল এখন $69.99 বিক্রিত হচ্ছে। শপথ শেষে নতুন প্রেসিডেন্ট আগামী 4 বছরের পরিকল্পনা তুলে ধরবেন। একই দিন ভাইস প্রেসিডেন্ট হিসাবে জেডি ভ্যান্সও শপথ নেবেন। যুদ্ধবিরতির চুক্তির বিরোধিতায় নেতানিয়াহু সরকার থেকে বেরিয়ে গেল বেন গাভিরের দল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির বিরোধিতা করে নেতানিয়াহুর জোট সরকার থেকে বেরিয়ে গেল উগ্রবাদী ইতামার বেন গাভির নেতৃত্বাধীন উজ্জমা ইয়াহেদিত পার্টি। রোববার গাজা যুদ্ধবিরতির কার্যকর হওয়ার দিনেই বেন গভির চূড়ান্তভাবে তার দলকে সরিয়ে নেন। এর আগে শুক্রবার ক্ষমতাসীন জোট সরকার থেকে বেরিয়ে যাওয়ার হুমকি দিয়েছিলেন বেন গাভির। এদিন টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, আজ থেকে গাজা যুদ্ধবিরতির চুক্তি বাস্তবায়ন হচ্ছে। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে হামাস ইসরায়েলের 33 জন বন্দীকে মুক্তি দেবে। একইভাবে ইসরায়েলের কারাগারে বন্দী 1977 ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। এর আগে গত 15 জানুয়ারি যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থায় একটি যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত হয় হামাস ও ইসরায়েল। চুক্তির আওতায় যেসব ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে তাদেরকে সন্ত্রাসী বলে অভিহিত করেছেন বেন গাভির। ইসরায়েলের চরম উগ্রবাদী এই মন্ত্রী সাংবাদিকদের বলেছেন, উজ্জমা ইহুদিত বা ইহুদি পার্টি এখন থেকে আর ক্ষমতাসীন জোটের অংশ থাকবে না।
তবে তার দল নেতানিয়াহু সরকারের পতন ঘটানোর চেষ্টা করবে না। শুধু তাই নয়, যদি আবারও যুদ্ধ শুরু হয় তাহলে তারা আবার সরকারে ফিরে আসবেন বলেও উল্লেখ করেন বেনগাভির। এদিকে বেনগাভিরের এই হুমকির বিরুদ্ধে যুদ্ধবাজ নেতানিয়াহুর লিকুদ পার্টি তীব্র নিন্দা জানিয়ে বলেছে, যে কেউ এই সরকার ভেঙে দেবে তাকে চিরন্তন ও অপমান হিসাবে স্মরণ করা হবে। বেনগাভিরের দল ছেড়ে গেলেও ক্ষমতাসীন জোট ১২০ আসনের নেসেটে ৬২ আসন নিয়ে টিকে রয়েছে। এর আগে শনিবার গাজা যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের চুক্তি ইসরায়েল সরকারের ২৪ জন মন্ত্রী অনুমোদন করেন। বিপরীতে বেনগাভির ও বেজালেল স্মোটরিচ সহ ৮ জন এর বিরোধিতা করেন। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজার উপর ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্য মতে ৪৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া ১,১০,৭০০ জনেরও বেশি আহত হয়েছেন। সূত্র আনাদুলু এজেন্সি। যুদ্ধবিরতি ও বন্দি মুক্তি নিয়ে শেষ ভাষণে যা বললেন জো বাইডেন। সদ্য বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার টেলিভিশন ভাষণে গাজায় যুদ্ধবিরতি এবং এর অর্জন নিয়ে আলোচনা করেছেন। রোববার ৩ ইসরায়েলি বন্দির মুক্তির পর দেওয়া তার বক্তব্যে গুরুত্বপূর্ণ দিকগুলো নিচে তুলে ধরা হলো। বক্তব্যের শুরুতেই আজ গাজায় গোলাগুলি ও বোমার শব্দ থেমে গেছে বলে উল্লেখ করেন জো বাইডেন। তিনি একে তার প্রেসিডেন্সির অন্যতম কঠিন কূটনৈতিক প্রচেষ্টা হিসেবে উল্লেখ করেন। একই সঙ্গে এই যুদ্ধবিরতি চুক্তিটি ইসরায়েলের উপর ক্রমাগত চাপ এবং মার্কিন সরকারের কৌশলগত সমর্থনের মাধ্যমে সম্ভব হয়েছে বলে জানান তিনি। বাইডেন দাবি করেন, এই যুদ্ধবিরতি মধ্যপ্রাচ্যের বর্তমান অবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ মোড়। গাজায় হামাসের প্রভাব এবং লেবাননে হিজবুল্লাহর অবস্থান উল্লেখযোগ্যভাবে দুর্বল হয়েছে বলেও মনে করেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, এই অঞ্চলের রাজনীতি এবং নিরাপত্তা অবকাঠামো এখন মৌলিকভাবে পরিবর্তিত হয়েছে। গাজায় মানবিক সহায়তার প্রসঙ্গে বাইডেন বলেন, যুদ্ধবিরতির ফলে গাজার বেসামরিক জনগণের জন্য সহায়তার পথ খুলে গেছে। গাজার জনগণের জন্য শত শত ট্রাক ত্রাণ সহায়তা নিয়ে প্রবেশ করছে। এই ট্রাকগুলো খাদ্য, চিকিৎসা সরঞ্জাম এবং আশ্রয়ের জন্য প্রয়োজনীয় সহায়তা সামগ্রী নিয়ে যাচ্ছে। বাইডেন এ সময় গাজা যুদ্ধবিরতি চুক্তিকে মার্কিন নেতৃত্বাধীন আন্তর্জাতিক সহযোগিতার উদাহরণ হিসেবে তুলে ধরেন। তিনি বলেন, আমাদের লক্ষ্য ছিল সংঘাত থামানো এবং এটি আমরা অর্জন করতে পেরেছি। তবে আমাদের কাজ এখানেই শেষ হয়নি। শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে আরও পদক্ষেপ নিতে হবে। গাজার এই যুদ্ধবিরতি চুক্তি ১৫ মাস ধরে চলমান সংঘাতের অবসান ঘটানোর প্রথম ধাপ। চুক্তির আওতায় ইসরায়েল ধাপে ধাপে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে এবং হামাসও ধাপে ধাপে প্রায় ৩৩ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে। চুক্তিতে ৬ সপ্তাহের একটি শান্তি সময়কাল নিশ্চিত করা হয়েছে, যা ভবিষ্যৎ আলোচনা এবং দীর্ঘমেয়াদী সমাধানের জন্য ভিত্তি হিসেবে কাজ করবে। সূত্র আল জাজিরা ও AFP।